Hello friend, welcome to Eat and Repeat. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার আজকের রেসিপি হলো ম্যাঙ্গো দই। একদম পারফেক্ট এরকম শক্ত টাইপের দইটা বানাতে গেলে বা কী করতে হবে, পুরো রেসিপিটা কিন্তু আমার ফলো করতে হবে, স্কিপ করলে চলবে না। তা পুরো টিপসগুলো ফলো করো, তা খুব ভালো লাগবে। তাহলে কিন্তু এইভাবে দইটা তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারবে। তাহলে চলো শুরু করি। প্রথমে আমি 1 লিটার দুধ দিয়ে দিলাম, মানে এখানে ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি। তোমরা চাইলে গরু বা মহিষের দুধ দিয়েও করতে পারো, তবে মহিষের দুধ দিয়ে করলে কিন্তু দইটা বেশ ভালো হয়। এখানে আমি দুখানা আম কেটে নিয়ে নিয়েছি। তা আমটাকে একটু পেস্ট করে দেখো, তারপরে এখানে কড়াইতে আগে আমের পাল্পটাকে দিয়ে দিলাম। তার মধ্যে এখানে আমি চিনি দিয়ে দিলাম। আমি টোটাল 1 লিটার দুধের দই বানাবো, এখানে আমি 150 গ্রাম চিনি কিন্তু ব্যবহার করব। মিষ্টিটা যে যেমন খাও তেমনই দেবে, তবে আমটাতেও তো মিষ্টি আছে, তার জন্য একটু বুঝেই দেবে। তা এখানে আমি 1 কাপ চিনি এর মধ্যে দিয়ে দিয়েছি, তাতে চিনিটা এর সাথেই মানে কুক হয়ে যাবে। তা দেখতেই পাচ্ছ একদম টাইট হয়েছে। এই টিপসগুলোই কিন্তু ফলো করতে হবে। আমের পাল্পটা যে আমি জাল করেছি একদম শক্ত হয়ে গেছে। এখানে আমি আরও 1 কাপ চিনি দিয়ে দিলাম। এটা একটু ক্যারামেল হয়ে গেলে তারপরে, তা মিষ্টি দইতে তো এই ক্যারামেলটা একদমই মাস্ট। তবে ভাবতে পারো যে ম্যাঙ্গো দইতে এটা না দিলেও চলে, তা এটা তোমাদের ইচ্ছা, যদি দিতে চাও দেবে। তবে ক্যারামেল দিয়ে করে ম্যাঙ্গো দইটা এইভাবে করে দেখো, খুব সুন্দর হয় কিন্তু খেতে। তা দেখো এদিকে ক্যারামেলটা হয়ে গেল। এবার আমি দুধটাকে দিয়ে দিলাম। তা দুধটা কিন্তু অল্প করে দিয়েছি, তবে এই সময় কিন্তু একটু সাবধানে করতে হবে। গ্যাসটাকে একদম লো ফ্লেমে দিয়ে, তা এই সময় কিন্তু একটু দুধটা উপরে উঠে আসে, তা একটু হাতে লাগার ভয় থাকে, তার জন্য অল্প একটু দুধ দিয়ে দুধটাকে একটু শান্ত করে নেবে, তারপরে বাকি দুধটা অ্যাড করবে। তা এদিকে দুধ আমি দিয়ে দিচ্ছি, কিছুটা দুধ দেখো একদম উষ্ণ গরম। তা এখানে আমি দুখানা 10 টাকা দামের ওই যে গুঁড়ো দুধের প্যাকেট আছে না, দুখানা প্যাকেট দিয়ে দিলাম। তাই গুঁড়ো দুধ দিলেও কিন্তু দইয়ের টেস্টটা খুব ভালো আসে, আর ওই যে ঘন হতেও কিন্তু সাহায্য করে, মানে টাইট হতে, মানে দইটাকে। তা এই টিপসগুলোই ফলো করো। আর এখানে দেখো দুধটা জাল হতে হতে কিন্তু বেশ ঘন হয়ে গেছে। তা এখনও জাল হচ্ছে দুধ ওখানে। আর এখানে আমি চলে এসেছি, দইটাকে আমি জল ঝরিয়ে রেখেছি, টক দই। এই টক দইটাকে আমি মিনিমাম 10 থেকে 12 ঘন্টা কিন্তু জল ঝরিয়ে রেখেছি। আর এটা যত সুন্দর করে জল ঝরবে ততই কিন্তু তোমার দইটা আরও ভালো হবে। আর এখানে দেখো 10-12 ঘন্টা যে আমি দইটা জল ঝরিয়েছি সেটা কিন্তু অবশ্যই ফ্রিজে রেখেছি। এই টক দই যদি তুমি বাইরে রেখে দাও 10-12 ঘন্টা, তাহলে কিন্তু দইটা খারাপ হয়ে যেতে পারে। এই খারাপ দইটা যদি দইয়ের মধ্যে মেলাও তাহলে কিন্তু এই দইটাও খারাপ হয়ে যাবে। তার জন্য অবশ্যই দইটা যখন জল ঝরাবে, ওই জল ঝরাতে দেবে ফ্রিজের মধ্যে, তাতে তোমার দইটাও ভালো থাকবে। আর এখানে আমের পাল্পটা দিয়ে আমি দেখো পুরো দইটার মধ্যে মিশিয়ে নিলাম। আর দেখো একদম শক্ত হয়েছে না, যেমন আমের পাল্পটাও তেমন দইটা একদম পারফেক্ট হয়েছে। আর এখানে দেখো দুধটা হাত দিয়ে দেখে নিচ্ছি, একদম উষ্ণ, যখন একদম উষ্ণ গরম থাকবে তখনই কিন্তু এর মধ্যে দইটাকে মেলাতে হবে। একদমই গরম দুধে দেবে না, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে দুধটা ফেটে যাবে। এইগুলো কিন্তু একটু সাবধানে করতে হবে। তা এখানে আমি যখনই দইটা পাতি তখন আমি কি করি বলো তো, রাত্রিবেলাই করি। রাত্রিবেলা করি, সারা রাত্রির ওটা গরম জায়গায় রেখে দিই। তা পরের দিন হয়তো 9টা 10টাও বেজে যায় দইটা জমতে আর কি। মিষ্টি দই জমতে একটু সময় লাগে, তা টক দইটা তাড়াতাড়ি জমে যায়। তা এখানে আজকে আমি কি করব বলো তো, একটু গরম ভাপে আমি দইটাকে বানাবো। ইনস্ট্যান্ট দই যদি বানাতে চাও, ধরো তুমি চাইছো খুব তাড়াতাড়ি, আমার খুব তাড়াতাড়ি দইটা লাগবে, তাহলে তুমি কিন্তু 2 ঘন্টার মধ্যে কিন্তু দইটা পারফেক্ট করে নিতে পারো। আর এখানে দেখো মিশিয়ে আমি এই বাটিগুলোর মধ্যে ঢেলে নিলাম। এবার আমি এই সিলভার ফয়েল দিয়ে আটকিয়ে দেবো। এটা একটা টিফিন কারির বাটি, তবে আমি সিলভার ফয়েল দিয়ে আটকিয়ে নিচ্ছি। তাই ছোটো বাটিগুলোর মধ্যেও আমি ওইভাবে আটকিয়ে দেবো। তা আজকে আর আমি ওইভাবে এমনি রেস্টে করব না, আজকে আমি ভাপে করব দইটাকে। তা এদিকে দেখো একটা কড়া মানে হাঁড়ি বসিয়ে দিলাম। তা হাঁড়িটা আমার একটু ছোট, একটু বড় হাঁড়ি হলে না ভালো হতো, একটু ছোট আছে হাঁড়িটা। আর এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, এখানে একটা তাওয়াল দিয়ে দিতে পারো, তবে আমার তাওয়ালটা অনেকটা বড়, এর মধ্যে হাঁড়ির মধ্যে ঢুকছে না। তার জন্য আমি কি করলাম, একটা গেঞ্জি একটু দুভাঁজ করে দিয়ে দিয়েছি স্ট্যান্ডের উপরেই। আমি কিন্তু গেঞ্জিটা দিয়েছি, গ্যাসটা কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি, একদম লো ফ্লেমে রাখতে হবে। এবার দেখো আগে আমি এই টিফিন বাটিটা বসিয়ে দিলাম, তারপরে আমি কি করব, এর উপরে একটা ছোট্ট থালা দিয়ে তারপরে ওই ছোট বাটি দুটোকেও বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে এই গেঞ্জিটাকে একদম ওপর থেকে কভার করে দিয়ে রেখে দেবো প্রায় 1 ঘন্টা। আর যদি ওই যে বললাম তোমরা যদি ইনস্ট্যান্ট খুব তাড়াতাড়ি চাও 2-3 ঘন্টার মধ্যে, তাহলে 2 ঘন্টার মধ্যে এই দইটা কিন্তু হয়ে যাবে। যদি 2 ঘন্টা, তাহলে তোমার হাঁড়িটা এরকম গ্যাসে একদম লো ফ্লেমে 2 ঘন্টা রাখতে হবে। তবে আমার হাতে অনেক সময় আছে বলে তা আমি এইভাবে 1 ঘন্টা রেখে আমি তারপরে গরম হাঁড়িটাই একদম নামিয়ে রেখে দিয়েছি। পরের দিন সকালে আমি নামিয়েছি।
তা দেখো এদিকে ঢাকা দিয়ে রেখে দেবো। তা আমি 11:30টার সময় বসিয়েছি, এখন ঘড়িতে বাজে 12:30। এখন আমি কি করব, হাঁড়িটা একদম নামিয়ে নেব। এখানে একদম মেঝের মধ্যে রেখে দেবো না, তাহলে কিন্তু ঠান্ডাটা তাড়াতাড়ি হয়ে যাবে হাঁড়িটা। তা একটা গামলা রেখে নিলাম, গামলার উপরে দেখো আমি কিন্তু ঢাকনাটাও খুলিনি, একদম এইভাবেই রেখে দিলাম। পরের দিন চলে এসেছি, এখন ঘড়িতে বাজে ভোর 5:30। আমার ওদিকে চিন্তা আছে, বেশিক্ষণ দইটা হয়ে গেলে তাহলে কি হবে বলো তো, দইটা বেশিক্ষণ হয়ে গেলে দইটা খারাপ হয়ে যেতে পারে বেশিক্ষণ গরমে, তাহলে একে আবার ফ্রিজে ঢোকাতে হবে। তার জন্য আমি 5:30টার সময় উঠে আমি দেখলাম যে ঠিক আছে দইটা জমেছে কি না। আর 5:30টার সময় আমি এটা খুলেছি, জানো তো গেঞ্জিটা পর্যন্ত গরম, গেঞ্জিটাও গরম আর দইয়ের বাটিগুলো একদম একদম গরম। তা আমি এই গরম অবস্থাতেই ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর দেখো আমি হাত দিয়ে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে দইটা, দেখো কি সুন্দর হয়েছে, একদম শক্ত হয়ে গেছে। এইভাবে বানিয়ে নাও। আর দেখবে মিষ্টির দোকান থেকে দইটা আনলে দেখবে দইটা কাটলে কিছুক্ষণ পরে দেখবে ওটা কেমন একটা জল জল বেরিয়ে যায় না। তা এই দইটা এইভাবে বানালে কিন্তু একটু এক ফোঁটাও জল বেরোবে না। এইভাবে বানিয়ে নিও। আর এইভাবে দইটা যদি তুমি ফ্রিজে রেখে খাও তাহলে কি হবে, তোমার দুদিনও যদি দই কাটার পরে ওই বাটিটাকে দুদিনও রাখো তাতেও এক ফোঁটাও জল হবে না। তা এদিকে দেখো দই খেতে গেলে তো একটু ঠান্ডা করেই খেতে হয়, তার জন্য আমি ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর ওই পলিথিন র্যাপটা কিন্তু আমি মানে সিলভার ফয়েলটা কিন্তু আমি ফেলে দিয়েছি, ওটা দেখতে পেলে একটু ঘাম ঘাম হয়ে গেছে। তাই এটা এমনি করে ঢুকিয়ে দিয়ে এবার ঢাকনাটা দিয়ে দেবো। তবে বাটিটা এখনও গরম আছে তো, তা ঢাকনাটার মধ্যেও কিন্তু একটু ভাপ উঠে গেছিলো। তা এদিকে চলে এসেছি দুপুরবেলা, এবার দইটাকে পরিবেশন করব। ঠান্ডাও বেশ হয়ে গেছে। এবার দেখো নিয়ে চলে এসেছি। এবার একটু ওপরে কিন্তু একটু ভাপ হয়েছে, তার জন্য একটু জল পড়েছে, তা জলটা আমি ফেলে দেবো, কোনো অসুবিধা নেই। তাহলে চলো এবার দইটা একটু কেটে তোমাদের দেখাই কতটা পারফেক্ট হয়েছে। তা কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তবে কমেন্ট যদি তোমরা নাও করো, কমেন্ট তোমরা আমাকে করো না, তবু আমি বলছি যদি নাও করো প্লিজ এইভাবে কিন্তু দইটা বানিও, পারফেক্ট দই কিন্তু ঘরেই বানাতে পারবে আর দারুণ টেস্টি। আর ঘরে বানানো জিনিস তো আমি সবসময় বলি টেস্টিও হয় আর হেলদিও হয়। তা দেখো কতটা সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে দইটা দেখো। আর দেখবে চামচির থেকে পড়বেও না। দেখো আর এই যে দেখাচ্ছি যে একদম এরকমই থাকবে, তুমি 2-3 দিন ফ্রিজে রেখে দিও কিন্তু এরকমই থাকবে, এক ফোঁটাও জল পাবে না দইতে। তাহলে আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। তবে চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করো বন্ধুরা, আর পাশে থাকা বেল আইকনটি টিপো। আজ আসি, ভালো থেকো। তা দেখো কীরকম শক্ত হয়েছে দইটা, দেখো পড়ছে না।
তাহলে চলো আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বারবার বলছি। আর এইভাবে রেসিপিগুলো ফলো করো, এইভাবে বাড়িতে বানাও আর এনজয় করো। আজ আসি, টাটা।